Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে কেন্দ্রীয় সরকারের জলশক্তি মন্ত্রকে নিয়োগ করা হচ্ছে। নিয়োগ করা হবে প্রশিক্ষণের মাধ্যমে, অর্থাৎ ট্রেনিংয়ের মাধ্যমে। প্রতি মাসে ভালো টাকা স্টাইপেন্ড পাবেন, পনেরো হাজার টাকা করে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কোন কোন পদে নিয়োগ করা হবে, কোন কোন পদে প্রশিক্ষণ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন, আবেদনের লাস্ট ডেট কবে, সব কিছু বলে দেবো এই ভিডিওটিতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম আছে ইন্টার্নশিপ ট্রেনিং, প্রতিটি ক্ষেত্রে সর্বাধিক তিনজন। যোগ্যতা, এই ইন্টার্নশিপে আবেদন জানানোর জন্য প্রত্যেক প্রার্থীকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম পঞ্চান্ন শতাংশ নম্বর সহ স্নাতক উত্তীর্ণ হয়ে থাকতে হবে। এছাড়াও প্রত্যেক প্রার্থীকে writing communication writing communication time management, digital marketing and relationship বিল্ডিংয়ের মতো বিষয়গুলিতে দক্ষ হতে হবে। মাসিক স্টাইপেন্ড পনেরো হাজার টাকা করে। বয়সসীমা, সংশ্লিষ্ট পদে আবেদনের ক্ষেত্রে বয়সের কোনো নির্দিষ্ট সীমা উল্লেখ করা হয়নি, অর্থাৎ স্নাতক উত্তীর্ণ যে কোনো চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সবার প্রথম অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এরপর অনলাইন আবেদনপত্র নির্ভুলভাবে পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণ হওয়ার পর প্রয়োজনীয় ডকুমেন্টসগুলিকে নির্দেশ অনুসারে আপলোড করতে হবে। সবশেষে অনলাইন আবেদনপত্রটি পুনরায় যাচাই করে সাবমিট করতে হবে। ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ। বিশেষ দ্রষ্টব্য, ইন্টার্নশিপের সময়সীমা সমাপ্ত হওয়ার পর প্রার্থীদের নির্দিষ্ট দপ্তরের deputy secretary, director, joint secretary পদমর্যাদার আধিকারিকদের অফিসে নিয়োগ করা হবে। আজকের মতো ভিডিও এটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।